নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটি হলো যে আজ আমি আপনাদের আমার প্রিয় ছয় থেকে সাতটি প্রকাশনীর নাম বলবো, যে প্রকাশনীগুলোর বই আমি বেশি কিনি। এইটা মনে হলো এই ভিডিওটা করার দরকার আছে। এবার একটা কথা বলি যে বই কেনার আগে কয়েকটি বিষয় মাথায় রেখে দেবেন। আমি সবারই উদ্দেশ্যে বলছি, আমার যত দর্শক বন্ধু আছেন সবার উদ্দেশ্যে বলছি যে আপনি কি ধরনের বই পড়তে ভালোবাসেন বা কি ধরনের বই পড়তে চান, আগে সেটার একটা লিস্ট আউট করবেন। যেমন আমি কথার একটা উদাহরণ দিচ্ছি, আপনি ধরুন অ্যাডভেঞ্চারের বই পড়তে ভালোবাসেন বা ভ্রমণের বই পড়তে ভালোবাসেন বা ভয়ের বই পড়তে ভালোবাসেন বা স্পিরিচুয়াল বই পড়তে ভালোবাসেন বা সায়েন্সের বই পড়তে ভালোবাসেন বা যে কোনো কিছু ইতিহাস পড়তে ভালোবাসেন, সে যে যে ক্যাটারি ক্যাটাগরিগুলোর বই আপনি পড়তে ভালোবাসেন সেই ক্যাটাগরিগুলোকে আগে আপনি লিস্ট আউট করবেন। তারপরে সেইখান থেকে আপনি সার্চ করা শুরু করবেন, গুগলে বলুন বা কোনো দোকানে গিয়ে বলুন, যে কোনোভাবে কি করবেন, সেই সম্পর্কে কি কি বই হতে পারে সেগুলোর একটা লিস্টিং করবেন এবং সেটার সম্পর্কে একটু রিসার্চ করবেন। ধরুন বইটার নাম জানলেন, এবার বইটা সার্চ করলেন গুগলে, এবার তার দাম কত, মূল্য কি, তার কিছু পাতা যদি আপনি অনেক সময় দেখবেন গুগলে পেয়ে যাওয়া যায়, কয়েকটি পাতা প্রথমে দেখা যায়, তো সেইভাবে করলেন বা কোনো দোকানে গিয়ে বইটি সম্পর্কে একটু ধারণা লাভ করলেন, তারপরে বইটি আপনারা সংগ্রহ করবেন। এইভাবে করবেন। আর যদি কেউ মনে করছেন যে বাড়িতে পার্সোনাল হোম লাইব্রেরি তৈরি করবেন, তাহলেও কিন্তু এই বিষয়টা ফলো করবেন। আপনাদের কতগুলো ক্যাটাগরি ঠিক করে নিতে হবে, আট দশটা, এবং সেই রিলেটেড বই আপনি সংগ্রহ করবেন এবং সেখান থেকে আপনি একদম লাইব্রেরিতে যেরকম আমরা মানে বই পড়াটাও তো দরকার, শুধু কিনলেই তো হবে না, পড়তেও হবে। আপনাদের কি ঠিক করতে হবে যে সেখান থেকে আপনার যাবতীয় যত বই আছে সেখান থেকে একটি করে বই আপনি পিক আউট করবেন, সেই বইটি সম্পূর্ণ পড়ার পর আপনি অন্য বইতে হাত দেবেন। এইভাবে যদি পড়েন তাতে কি হবে, আপনার যেমন বইয়ের সংখ্যাও বাড়ছে, আপনার লাইব্রেরিও যেমন সমৃদ্ধ হচ্ছে, তার সাথে কি কি হবে, আপনার বই পড়ার হ্যাবিটও তৈরি হবে এবং তার সাথে আপনি বইও পড়বেন, প্রচুর বই পড়া হবে আপনার। এইভাবে করতে হবে। একবার ধরুন একটা বই, অনেক সময় কি হয়, অনেকে আমি দেখেছি এটা লক্ষ্য করে, অনেকের কি হয়, ধরুন একটা বই পড়তে পড়তে দু পাতা পড়ে রেখে দিয়ে আবার একটা বইতে চলে, এতে কিন্তু অনেক সময় অসুবিধে হয়। আপনি ওভারঅল বইগুলো নিয়ে ঘাটুন, কিন্তু বই যখন পড়বেন, ঠিক করেছেন যে আমি এই বইটি পড়বো, তাহলে ওটি সম্পূর্ণ পড়ে তারপরে আপনি অন্য বইতে যাবেন। তাহলে কি হবে, আপনার বই পড়ার যে কোয়ালিটিটা বা যে অভ্যাসটা সেটা খুব ভালো তৈরি হবে। আমরা এবার কয়েকটি প্রকাশনীর নাম বলে নিই, তারপরে আমরা আরও এই বই নিয়ে কিছু আলোচনা করব। আমি এখানে মূলত বই নিয়েই আলোচনা করে থাকি, বিভিন্ন প্রকার বই, তারপর মহাপুরুষদের জীবনী, বাণী, বিভিন্ন ঐতিহাসিক বিষয় টিষয় নিয়ে কথা বলে থাকি এই চ্যানেলে। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বই নিয়ে কথা হচ্ছে এবং আমি কয়েকটি প্রকাশনীর নাম বলবো। এটি অনেকে প্রশ্ন করেন যে কোন প্রকাশনীর বই ভালো, কোন প্রকাশনীর বই ততোধিক ভালো না। দেখুন, ওইভাবে বলা যায় না যে কোন প্রকাশনীর বই ভালো, কোন প্রকাশনীর বই ভালো নয়। সব প্রকাশনীতেই কিছু ভুল থাকে, কিছু ঠিক থাকে, এটা সবেতেই হয়। সব বইতেই কিছু বানান ভুল থাকে, কিছু এই কিছু মিস্টেক থাকবেই, সম্পূর্ণ পারফেক্ট কোনো কোনো কিছুই হয় না, আমরাও নই। তো যাই হোক, আমার প্রিয় কয়েকটি প্রকাশনীর নাম আমি বলতে পারি আমার দর্শক বন্ধুদের। তো সেই জায়গা থেকে আমি বলছি, যেমন আমি গীতা প্রেসের বই খুব পছন্দ করি। গীতা প্রেস, উদ্বোধন কার্যালয়, গিরিজা লাইব্রেরির বই, কামিনী প্রকাশনীর বই, তাছাড়া নবপত্র বলে একটি প্রকাশনী হয় তার বই, মাইতি পাবলিকেশনের বই, তারপরে আপনার নবভারত বলে একটি পাবলিকেশন হয়। তো এইরকম এই ঘরানা মানে এই সমস্ত পাবলিকেশনের বইগুলো, আরেকটি আদিত্য পাবলিকেশন বলে একটি আছে, সেই বইগুলো আমি মূলত এই পাবলিকেশনের বইগুলোই আমি বেশি কিনি। কারণ আছে, এটিরও কারণ আপনাদের বলছি। আমাদের অনেক ভালো ভালো পাবলিকেশন আরও আছে, কিন্তু তাদের বইয়ের একই বই, ধরুন আপনি একটা রবীন্দ্র রচনাবলী কিনছেন, সেটা হয়তো কামিনী পাবলিকেশন থেকেও বেরোচ্ছে, আবার ধরুন একটা ওটা হয়তো আনন্দ থেকেও বেরোচ্ছে, আমি কথার কথা বলছি, আলাদাভাবে কিছু মাইন্ড করবেন না, দুটোর থেকেই বেরোচ্ছে। হয়তো সামান্য পেপার কোয়ালিটির পার্থক্য আছে, কিন্তু আপনার পড়তে কোনো অসুবিধা, পড়া নিয়ে তো কথা, আপনি পড়ছেন বইটা, এবং যদি আপনি যত্ন করে রাখেন দুটি বই সমানভাবে থাকবে। ওদের হয়তো সেই দেখা হলো ওই বইটার দাম মানে একটা ভালো পাবলিকেশনে চলে যাবেন, সেই বইটার দাম নিয়ে নেবে দু হাজার টাকা, আপনি সেই সেই বইটাই আপনি অন্য পাবলিকেশন থেকে কিনবেন, সেখানে হয়তো দাম পড়ে যাবে দুশো টাকা। এরম হয়, এটা হয়, এটার ব্যাপার আছে। তো যাই হোক, এটি মাথায় রাখবেন। আর একটা জিনিস হচ্ছে, বইয়ের কোয়ালিটিটা একটু দেখে নেবেন যখন কিনবেন, কারণ অনেক সময় প্রিন্টিং মিস্টেক থাকে, পেজ কম থাকে, এগুলো ভুল ত্রুটি সব বইতেই থাকে। যখন বই কিনবেন এটা দেখবেন যখন কিনবেন। আমি বই রিলেটেড যতটা পারি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। তো আমি এই ছ সাতটা প্রকাশনীর বই বেশি কিনি, এবং আমার যা লাইব্রেরি দেখছেন, আমার যে হোম লাইব্রেরি আমার পিছনে দেখতে পাচ্ছেন, খুবই ছোট লাইব্রেরি, আমার হয়তো হাজার খানেকের বেশি, হাজার পার হয়ে গেছে বই আছে। তো আমার একটা ইচ্ছা আছে যে আমি পাঁচ হাজার মতো বই আমি আমার লাইব্রেরিতে রাখবো সংগ্রহে, আর এবং সেইটি কাজ চলছে। এবং এটাকে কিন্তু একটা খুব মানে লক্ষ্য স্থির করে এগোতে হয়, না হলে কিন্তু আপনি কখনোই বই লাইব্রেরি তৈরি করতে পারবেন না। এবং খুব পিক মানে বেছে বেছে বই কিনতে হয়, মানে আপনি যখন একটা লাইব্রেরি করছেন সেখানে খুব বেছে বেছে বই রাখতে হবে। মানে আমি যে বইগুলো রাখবো সেই বইগুলো যেন আমাকে হেলদি করে, মানে আমি সেখান থেকে কিছু পাই, নির্যাস পাই। তা আমার যেমন স্পিরিচুয়াল বই খুব ভালো লাগে, আমি যেন প্রচুর স্পিরিচুয়াল বইয়ের আমার গীতা প্রেস ধরুন, উদ্বোধন বলুন, আর এছাড়া আমি গির্জা লাইব্রেরিকে প্রেফার করি। এই তিনটে এই তিনটে প্রকাশনীকে আমি বেশি প্রেফার করি এই স্পিরিচুয়াল বইয়ের দিকে। এছাড়া মাইতির থেকেও বেশ কিছু বই বেরোয় স্পিরিচুয়াল। আর কামিনী প্রকাশনী, আদিত্য প্রকাশনী, এই ধরনের প্রকাশনীগুলো ওভারঅল বইয়ের জন্য আমি রেকমেন্ড করতে পারি। মানে সমস্ত টপিকের বই কিন্তু এই প্রকাশনীগুলোর থেকে অনেক বই পাবেন, বিশেষ করে কামিনী প্রকাশনীর থেকে প্রচুর বই পাবেন এবং বইয়ের মূল্য খুব কম, বইও খুব ভালো, মোটামুটি ভালো কোয়ালিটির বই পাবেন এবং খুব ভালো প্রকাশনী। তো এই ধরনের করি। আমার যেমন কিছু ধরুন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এই দিকটা যেটা দেখছেন আমার পিছন দিকটা, এই দিকটা আমি গিরিজ, এটা আমি গীতা প্রেসের সেট আপ করেছি, এখানে গীতা প্রেসের বই রাখি। তারপরের যে তাকটা দেখছেন, এই তাকটা, এখানে আমার গিরিজার আছে। আর এই দিকে দেখছেন এই যে ডোয়ারটা, এখানটা আমার উদ্বোধনের বই আছে। আর ওপরে আমি যেমন এখানে এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার এখানে আমার অ্যাস্ট্রোলজির বই আছে। আমি এইভাবে বিভিন্ন করেছি। আর নিচের তাকগুলো আমি বিবিধ করে দিয়েছি, মানে সব রকমের বই আমি রাখি। আর আমার সব রকমের বই পড়তে ভালোবাসি, সেরকম কিছু নয়। আমার ভূতের গল্প যেমন ভালো লাগে, স্পিরিচুয়াল বইও ভালো লাগে, আমার সেরকম কিছু ব্যাপার না। আমি সব রকম বই পড়তেই ভালোবাসি, কিন্তু সব থেকে বেশি পড়তে ভালো লাগে স্পিরিচুয়াল বইটা, এটা আমি আমার ভালো লাগা। তো যাই হোক, আমি চেষ্টা করব নতুন ইউ ইয়ার আসছে ছাব্বিশ সালে, আমি চেষ্টা করব ওভারঅল বই নিয়েই আলোচনা করার, মানে সব রকমের বই আমি আনার চেষ্টা করব। আমার কিছু মেডিকেলেরও বই আছে, মেডিকেলের বইও কিছু পড়েছি বা পড়তে ভাল লাগে। আমি চেষ্টা করি যে এই সমস্ত মানে ঘরানাগুলোকেই রাখার আমার লাইব্রেরিতে। এছাড়া আমার শিশু পাঠ্যেরও প্রচুর বই আছে, আমার সন্তান আছেন, তো সেই জন্য আমি শিশু পাঠ্যেরও বই কিনি, প্রচুর বই কিনি। শিশু পাঠ্যের একটা আলাদা সেক্টর আছে আমার ঘরে, লাইব্রেরি আছে, যেখানে আমার ছেলের লাইব্রেরি, ছোট লাইব্রেরি, তো সেখানটাও আমি পরে আপনাদের দেখাবো কখনো। এইভাবে আমি বইটা নিয়ে কাজ করে চলেছি। এছাড়া আমি বই নিয়ে আলোচনা করি আমার ইউটিউব চ্যানেল, আপনারা যারা দেখছেন, চার বছর পার হয়ে গেছে, আমি চলছে পথ চলছে, সাড়ে আট হাজার মানুষ পার হয়ে গেছে, পরিবার অনেক বড় হয়ে গেছে পরিবারটা। আমি আশা করিনি যে এতটা আমি এগোতে পারবো। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় এগোচ্ছি, আরো পথ চলবো। তো আজকে আমি বই নিয়ে কিছু কথা বললাম। আর বই বিভিন্ন ঘরানার পড়বেন, কেবলমাত্র একই বিষয়ের পড়বেন না। কারণ কি, আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি ধরুন একটা স্পিরিচুয়াল বই পড়লেন, তারপরে আপনি একটা অন্য রিলেটেড বই পড়বেন, তাহলে কি হবে আপনার না মোনোটোনাস ব্যাপারটা তৈরি হবে না, ভ্যারিয়েশন করে বই পড়া ভালো আমার মনে হয়। তো এই জিনিসগুলো পড়বেন। তারপর ক্লাসিক উপন্যাসগুলো পড়বেন, যেমন বিভূতিভূষণ, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে আমাদের বিদ্যাসাগরের যে রচনাবলী আছে, এরকম বিভিন্ন পাওয়া যায়, এগুলো আপনারা পড়তে পারেন, এগুলোর কালেকশন করবেন।
তো এইগুলো ভালো কালেকশন। তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এর এনাদের যে ক্লাসিক কালেকশানগুলো আছে এগুলো আমার কালেকশানে আছে, আমি পরে অবশ্যই দেখাবো। আমাদের এই বইগুলো মোটা মোটা বই, সবটা একসাথে পড়া হয় না, এক একটি বিশেষ গল্প বা উপন্যাস আপনি সিলেক্ট করে পড়ে নিলেন বইটা। লাইব্রেরি করা কেন? লাইব্রেরি হচ্ছে আপনার হাতের সামনে অনেক বই থাকবে, আপনি সেখান থেকে সিলেক্ট করে বই পড়তে পারবেন এবং আপনার কি হবে, আপনার বিভিন্ন ঘরানায় আপনার একটা মানে পড়তে পড়তে আপনার একটা নলেজ তৈরি হবে। এবং বই নিয়ে আপনি যতক্ষণ না ঘাটাঘাটি করবেন ততক্ষণ কিন্তু বই নিয়ে আপনার নলেজটা সেইভাবে গ্রো করবে না। আর কলেজ স্ট্রিটের ব্যাপারটা একটু বলে দিই, বই অনেকে বলেন যে কোথায় পাবো। দেখুন দুই রকম ব্যাপার আছে, আপনি অনলাইন বই পেতে পারেন, আপনি অফলাইন মানে কোনো বইয়ের দোকানে গিয়ে বই পেতে পারেন। এবার হচ্ছে আমার মনে হয় যারা কলকাতার কাছাকাছি থাকেন বা কলকাতায় আসা যাওয়া করেন তাদের আমি সবসময় বলবো অনলাইন বই না কিনে কলেজ স্ট্রিট মার্কেট থেকে বই কিনুন। তাতে কি হবে, আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন, প্রচুর ডিসকাউন্ট পাওয়া যায় কলেজ স্ট্রিট মার্কেটে। এছাড়া আপনি চাইলে পুরনো বইয়ের মার্কেটে যাবেন, তাহলে সেখানে আরও কমে আপনারা বই পাবেন। হয়তো সেকেন্ড হ্যান্ড বই পাচ্ছেন, কোয়ালিটি একটু দেখে নিলে অনেক কমে পাবেন। আমিও অনেক সময় সেকেন্ড হ্যান্ড বই কিনি, আমার এমন অনেক মূল্যবান বই আছে, হয়তো দেখুন হাজার টাকা দামের বই আমি হয়তো কুড়ি টাকা দিয়ে কিনেছি, এরকমও বই আছে আমার কাছে। তো এরকম ব্যাপারটা এটি করবেন। এইগুলোই বললাম বই নিয়ে। আর কিছু প্রকাশনীর নাম বললাম, এই প্রকাশনীগুলো আমি ফলো করি, আপনারা আপনাদের মতো অবশ্যই বই সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন। বই পড়ুন, বই পড়ান, বই সংগ্রহ করুন, এই তিনটে কাজ করলে দেখবেন আপনাদের মধ্যে অনেক অনেক ভালো জিনিস গ্রো করবে এবং আপনাদের জীবনের লক্ষ্যটায় আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। এই বিষয়গুলো আছে। আমি আস্তে আস্তে আমার লাইব্রেরি তৈরি করছি, পথ চলছি, আমার সন্তান আছে তারও আমি লাইব্রেরিটাকে তৈরি করার চেষ্টা করছি। ওটি শিশু পাঠ্যের উপর, আমি নিজেও শিশু পাঠ্যের বই প্রচুর পড়ি, আপনার ভিডিও করি দেখবেন। তো আমার ভাল লাগে সব রকম বই পড়তে, সব রকমের বই পড়ুন, ভালো লাগবে। আর এই বলে আজকের ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন। বই নিয়ে যদি আমার এই কথাবার্তা আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন, আর ভুল ত্রুটি হলে তা নিজ গুণে ক্ষমা করবেন। ভালো থাকবেন। সবাইকে বলছি যে কোথার থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর এই বছরে বা এই মাসে আপনারা কি কি বই পড়েছেন তা একটু আমাকে জানাতে পারেন কমেন্ট করে, বা নতুন কোনো বইয়ের সন্ধান দিতে পারলে অবশ্যই দেবেন, আমি চেষ্টা করব সংগ্রহ করার। ভালো থাকবেন, সবাইকে অনেক ভালোবাসা, নমস্কার।